এই পাশে আয়। তো এই যে আমাদের সকালের টিফিনে এখন তৈরি হচ্ছে আলু তরকারি, আর এইদিকে কাকি করছে রান্না, আর এইদিকে দেখো সব আয়োজন হচ্ছে। এখন সকালে টিফিনে হবে রুটি, আর এইদিকে আলুর তরকারি মানে প্রায় কমপ্লিট, আর এক কড়াই আলুর তরকারি হচ্ছে, কারণ কি আমাদের ঘরে মেম্বার অনেক, তো সেই কারণেই কিন্তু এটা তৈরি হচ্ছে। দেখো আমাদের সকালের টিফিনে রয়েছে এই যে এক গামলা রুটি, এটা কিন্তু সবাই মিলে খাবো। আর এইদিকে রয়েছে হচ্ছে আলুর তরকারি। আর আমাদের ফ্যামিলিতে প্রচুর লোকজন রয়েছে, সেই কারণে কিন্তু এতগুলো রুটি এতগুলো তরকারিতে এখন সবাই টিফিন খাবো। আর এখানে কিন্তু টিফিন বাড়া হয়েও গেছে, এবার বাবাকে এটা খেতে দেবো আর কি।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি কিন্তু জগদ্ধাত্রী পুজোতে চলে গেছিলাম বাপের বাড়িতে, আর এটা কিন্তু জগদ্ধাত্রী পুজোর প্রথম দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর তিনতলার ছাদেই কিন্তু সব রান্নাবান্না হয়েছিল, সেইখানেই কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে। আর দেখো সবাই কিন্তু কলা পাতায় খাওয়া দাওয়া করছে, কলা পাতায় খেতে দারুণ লাগে। তো যাই হোক, সকালের খাওয়া দুপুরের খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরের খাওয়া দাওয়া তো প্রায় খেতে খেতে 5টা বেজে গেছে, এইরকমই রান্নাবান্না করতে করতে এতজন মানুষ বুঝতেই পারছো। তারপরে কিন্তু চলে এসেছি এবার সন্ধেবেলা। আর সন্ধেবেলাটা আমরা কিন্তু এই ব্যালকনিতেই বসে থাকি, এত ভালো লাগে। আমরা যেহেতু সামনেই পুজো, সেই কারণে কিন্তু আমরা একটু রাত করেই ঠাকুর দেখতে বেরোই। আর আমার বাপের বাড়ির এই ব্যালকনিটা না আমার খুব প্রিয় একটা জায়গা। এখানে বসে ধরো অনেক রিলস, তারপরে অনেক ভিডিও এইগুলো করি, আমার খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানে মানুষের ঢল কিন্তু নেমে গেছে। এটা ছিল একদম জগদ্ধাত্রী পুজোর প্রথম দিন, রবিবার ছিল যেহেতু, সেই কারণে কিন্তু ভিড়টা কিন্তু বেড়েই চলেছিল। আর এটা যেহেতু সন্ধ্যের দিকে, তার জন্য ভিড়টা এতটা ছিল। আর যখন একটু রাত হয়েছিল তখন ভিড়টা কিন্তু আরও বেশি হয়েছিল।
যেহেতু প্রথম দিনটা রবিবার ছিল, সেই কারণে কিন্তু ভিড়টা অসম্ভব পরিমাণে ছিল। তো আমি, বাবা আর টুসু তিনজনে মিলেই বেরিয়ে গেছি, যে যার মতো বেরিয়েছে। যেহেতু এটা নিজের এলাকায়, তার জন্য কাউকে মানে যে সবাই মিলে মানে যাবো আর কি সেরকম নয়, আমরা একা একাও বেরিয়ে গেছি, হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই, কেননা নিজেদের একদম নিজের পাড়ার পুজো, তো সেই কারণে কোনো সমস্যা হয় না। তো এবার একা একা বেরোতেও তো ভালো লাগে না, তার জন্য কাউকে না কাউকে দরকার, তার জন্য কিন্তু আমরা তিনজনে মিলে বেরিয়ে গেছি। আর পরের দিন তো সবাই মিলেই বেরিয়েছি, মানে আমরা প্রতিদিনই সবাই মিলেই এরকমভাবে বেরোই, যে যার মতো বেরোয়, তারপরে মেলার মাঠে গিয়ে কিন্তু আমরা একত্রিত হই। তো যাই হোক, এবার কিন্তু আমরা চলে এসেছি কেসের মাঠের যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের কাছে। আর এই প্যান্ডেলটা না খুব সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু থিম ছিল নারী শক্তি। আর প্রথমে ঢুকেই কিন্তু এই যে মায়ের মূর্তি রয়েছে, ছোট্ট একটা মূর্তিও ছিল যেখানে পুজো করা হচ্ছিল। আর বড় মূর্তি কিন্তু মানে জাস্ট
দেখানোর জন্য ছিল। আর চারিদিকে দেখতে পাচ্ছ নারী শক্তির যেই থিমগুলো রয়েছে সেইগুলোই কিন্তু করা হয়েছে। এটা কিন্তু আমার অসম্ভব ভালো লেগেছে। আমার এটা কিন্তু আমি দেখেছি কালী পুজোতেও আর একটা তোমার কোন প্যান্ডেলে তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেটাই কিন্তু এখানেও করা হয়েছে। আর এটা কিন্তু বেশ বেশ সুন্দর কিন্তু লেগেছিল। তো যাই হোক, এবার কিন্তু আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেলের দিকে। এই প্যান্ডেলটাও কিন্তু বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে হরিপুরে। আর এই হরিপুরের প্যান্ডেলটাই হচ্ছে প্রতি বছরই কিন্তু মানে কিছু না কিছু থিম করে। পাশে থাকে একটা প্যান্ডেল, সেই প্যান্ডেলেই মায়ের পুজো হয়। আর আর একটা জায়গায় কিন্তু করে হচ্ছে থিম। আর এই প্যান্ডেলেও কিন্তু আমরা ঢুকে পড়েছি। আর এইখানে ডেকোরেশনও কিন্তু খুবই সুন্দর রয়েছে, আমার বেশ ভালো লেগেছে। মানে ছোটোখাটোর মধ্যে থিম থাম রয়েছে।
যেহেতু এখানে থিম করা হয়েছে সেই কারণে কিন্তু
এখানে প্রচুর লাইন পড়ে, আর প্রতি বছরে কিন্তু এখানে লাইন পড়ে। যেহেতু এখানে মানে মডেলদের যারা মানে জ্যান্ত মডেল দ্বারা সব কিছু করা হয়, তাই কিন্তু এখানে মানে ভিড় পড়েছে। এটা ভিড়টা প্রচুর বেড়ে গেছিলো। আর এখানে একটা হাসির জিনিস রয়েছে, একজনের হাতে লেগে একজনের মোবাইল পড়ে গেছে, এক মহিলার হাতে লেগে আরেক মহিলার মোবাইল পড়ে গেছে। তার জন্য না নিজেরা নিজে চুলোচুলি করা শুরু করে দিয়েছে। এই ফাঁকে আমরা কি করেছি বলো তো, সামনে থেকে মানে সামনে যেহেতু ভিড় ছিল সেখানে টুক করে ঢুকে পড়েছি। এটা বেশ মজার ছিল। তো যাই হোক, আমরা কিন্তু এই যে লাইনটা বেশিক্ষণ বেরোতে হয়নি, যেহেতু এখানে ঝগড়া করছিল আর আমরা কিন্তু টুক করে সামনের দিকে ঢুকে পড়েছি। এটা কিন্তু বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, এবার কিন্তু তাড়াতাড়ি তার জন্য প্যান্ডেলের সামনে আসতে পেরেছি। আর এই যে ঢুকেই দেখো এরকম কিন্তু আদিবাসীর থিম করা হয়েছে। এই যে এরকম কিন্তু এরা যারা আছে না, এরা পুরো কিন্তু জ্যান্ত মডেল রয়েছে, সবাই কিন্তু এর মধ্যে জ্যান্ত রয়েছে, তারা দাঁড়িয়ে রয়েছে। আর চারিদিকে এত মশা ছিল, ভীষণই কষ্ট হচ্ছিলো। দেখো এরা কিন্তু একদম স্টিল দাঁড়িয়ে রয়েছে, কতটা কষ্ট বলো, মানে কোনো কাজ নেই, দাঁড়িয়ে আছে, তবুও কিন্তু সেটা কষ্টের, তাই না বলো। আর এইদিকেও কিন্তু দেখো আর একটা মডেল রয়েছে, যেটা কিন্তু
প্রত্যেকটা মডেলকেই কিন্তু অনেকটা কষ্ট করতে হয়, কারণ কি এইভাবে স্টিল দাঁড়িয়ে থাকা, তারপর চোখের পালকও ফেলছে না, খুবই কষ্ট হয়। তো যাই হোক, আমাদের মনোরঞ্জনের জন্য তাদেরকে কিন্তু অনেক কষ্ট করেই টাকা আয় করতে হয়। হয়তো তাদেরকে কিছু পারিশ্রমিক দেয় ঠিকই, কিন্তু তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। তাদেরও তো ফ্যামিলি আছে, তাদেরও পরিবার আছে, যেই কারণে কিন্তু তাদেরকে এইরকম কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে এরা এসে কিন্তু মানে এই মডেল সেজে আমাদেরকে মনোরঞ্জন করে। যাই হোক, খুবই আমাদের ভালো লাগে, কিন্তু তার পেছনে কিন্তু এদের প্রচুর প্রচুর কষ্ট রয়েছে, যেটা কিন্তু আমার খুব খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, এটাই তাদের প্রফেশন। এটা করলেই তারা টাকা পাবে, এটা করেই তারা কিন্তু সবাইকে মনোরঞ্জন করবে, তবেই তাদেরকে টাকা দেওয়া হবে। কিন্তু আমার মনের মানে ভীষণই কষ্ট হয় যে এইভাবে স্টিল দাঁড়িয়ে থাকে। অনেক বয়স্কদেরও দেখেছি যে এইভাবে দাঁড়িয়ে থাকে, আমার না ভীষণ কষ্ট হয়, জানি না কেন কষ্ট হয়। তোমাদেরও কি এরকম কষ্ট হয়? এবার অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে কিন্তু আরও দুটো মেয়ে ছিল, যেখানে একটা ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, সেই গানের তালে তালে কিন্তু নাচ করছিল। যেহেতু গান চলছিল সেই কপিরাইটের ইয়েতে কিন্তু আমি ভয়েস দিয়ে দিলাম। তো গানটা বেশ ভালো চলছিল, যেটা হয় না মানে ছৌ নাচের মতো সেই গানগুলো, মানে
পাহাড়ি গানের যেগুলো গান সেটাই চলছিল, কিন্তু আমি কপিরাইটের জন্য ভয়েসটা দিয়ে দিলাম। তো এখানেও কিন্তু আর একটা ড্রাম বাজাচ্ছিল, সেরকম থিম করেছিল। আর এইদিকে দেখো এই যে এই ভদ্রলোককে এতটাই মানে দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, স্টিল দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে না কোনো পুতুল, কিন্তু না পুতুল না, এটা কিন্তু একটা মানুষ। আমার না এইগুলো ভীষণই কষ্ট হয়। যাই হোক, ভগবান সবাই এদেরকে সবসময় ভালো রাখুক আর আমাদের সবাইকে মনোরঞ্জন করুক প্রত্যেকটা বছর, আর এদের ফ্যামিলি পরিবার সবাই যেন অনেক অনেক ভালো থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তো এখান থেকে দেখার পরে তারপরে কিন্তু আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেলের দিকে, যেই প্যান্ডেলটা আমাদের হরিপুরেই রয়েছে। বললাম না সবই একই মানে গলিতে রয়েছে। কিছুক্ষণ বাদে মানে 5 থেকে 10 মিনিট পর পরই কিন্তু প্যান্ডেল এখানে রয়েছে। মানে কল্যাণগড়ে যারা আসবে অবশ্যই তোমরা কিন্তু হেঁটে ছাড়া কিন্তু কোনো গাড়ি নিয়ে ঠাকুর দেখতে পারবে না, এটাই হচ্ছে মেইন ব্যাপার। তো একই রাস্তায় কিন্তু সব প্যান্ডেল রয়েছে। আর এইখানের প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর এই প্যান্ডেলটা কিন্তু পুরো টিন দিয়ে তৈরি। তো দেখতে পাচ্ছ পুরো টিনের ডেকোরেশন রয়েছে, অসম্ভব সুন্দর আমার এই প্যান্ডেলটা লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এখানে রয়েছে এক গণেশ, তারপর নানান রকম ঠাকুরের কিন্তু মূর্তি এখানে করা রয়েছে। তো আমরা কিন্তু এখানে ঢুকে পড়েছি, যেহেতু একটু রাত করে বেরিয়েছিলাম সেই কারণে একটু এখানে যেহেতু ফাঁকা পেয়েছিলাম, আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে, মানে ঠাকুরটা দেখতে ভালো পেরেছি। আর বেশি ভিড় থাকলে না ঠাকুর দেখতে খুবই অসুবিধা হয়, ঠেলাঠেলি খুব ভালো লাগে না। যেহেতু আমরা এলাকাবাসী, একদম সামনেই প্যান্ডেল, তো সেই কারণে কিন্তু আমরা সবসময় রাত্রে করে বেরোই, ভালো করে ঠাকুর দেখতে পারি। আবার অতিরিক্ত রাতে বেরোলে আবার ফাঁকা ফাঁকা থাকে, তখন কিন্তু আবার ভালো লাগে না। তো যাই হোক, এবারে ঠাকুর দেখে তারপরে পুরো সোজা চলে গেছি আমরা সেবা সমিতি মাঠে। বললাম না সব ঠাকুর দেখার পরেই কিন্তু আমাদের সেবা সমিতি মাঠটা হচ্ছে সবচেয়ে মনোরঞ্জন, মানে মানে সবচেয়ে মানে কি বলবো এটাকে, আমাদের ভালো লাগার জায়গা। এই মেলার মাঠটায় না গেলে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ কত বড় মেলা আর কত লোক, অনেক লোক কিন্তু এই মেলায় আসে। তো আমরা কিন্তু একটা নিয়ে নিয়েছিলাম ফ্রাইড মোমো, একটাই নিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু দুজনে খেয়েছি। তারপরে মেলার মাঠ থেকে মোমো খাওয়ার পরে তারপরে আমরা আবার সোজা হাঁটা দিয়েছি একদম দেবীনগরে। এই দেবীনগরের প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এর মাঝে কিন্তু অনেকগুলোই ঠাকুর ছিল, যেগুলো তোমাদেরকে দেখালাম না, পরের ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যদি সব প্যান্ডেল দেখাতে যাই তাহলে কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এইখানের প্যান্ডেলটাও কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। প্রত্যেক বছরই এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়, যেহেতু অনেকটা জায়গা জুড়ে এই যে প্যান্ডেলটা করা হয়, আর এখানে ভালো করে সুন্দর করে কিন্তু ডেকোরেশন তার জন্য করতে পারে। তো চলো ভেতরে যাই, দেখো কত সুন্দর প্যান্ডেলের ডেকোরেশন করেছে। বরাবরই এখানে প্যান্ডেলের ডেকোরেশনগুলো, তারপরে ঠাকুর সব মিলিয়ে মিশিয়ে কিন্তু খুবই সুন্দর করে। তো আমরা কিন্তু আস্তে আস্তে এখানে সিঁড়ি ছিল, সিঁড়ি থেকে উঠে গেলাম। উঠে গিয়ে এবার কিন্তু আমরা ঠাকুর দেখতে ঢুকছি আর কি ভেতরে, একদম আবার নিচে নেমে তারপরে কিন্তু আমাদের ঠাকুরের দর্শন করতে হবে। চলো আমার সাথে সাথে তোমরাও ঠাকুরের দর্শন করে নাও। এই হলো আমাদের জগদ্ধাত্রী মায়ের মূর্তি। সবাই বলো জয় মা জগদ্ধাত্রী। সবাই যেন সব সব অনেক ভালো থাকে, সুস্থ থাকে, এটাই ভগবানের।
এখানে মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর মায়ের মূর্তি সুন্দর বলতে মা তো বরাবরই সুন্দর, তাই না বলো? তো এখানে প্যান্ডেলের কথা বলি, প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে ডেকোরেশনটাও কিন্তু দারুণ হয়েছে। আর এখানে ওপরে যে একটা ঝাড়বাতি টাইপের দিয়েছে না, সেটাও কিন্তু দুর্ধর্ষ রয়েছে, এটা কিন্তু ঝাড়বাতি রয়েছে।
দারুণ কিন্তু আমার লেগেছে। বললাম না, এখানে বরাবরই ডেকোরেশনটা খুবই সুন্দর করে, আমার খুবই ভালো লেগেছে। তো এবার পুজোয় না আমি লাস্টে দুটো ঠাকুর দেখিনি, যেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু অনেকটা দূর ছিল তার জন্য কিন্তু যাইনি। তো যাই হোক, এবার কিন্তু আমরা কিন্তু অন্য প্যান্ডেলের দিকে যাব। এই প্যান্ডেলটা তোমাদেরকে পুরো ভালো করে দেখিয়ে দিলাম। এবার আমরা আবার চলে এসেছি আমাদের কল্যাণগড় বাজারে ভাতৃসংঘতে, আর যেটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর ডেকোরেশন করেছে। এই প্যান্ডেলের কিছুটা থিম আমি কিন্তু কালী পুজোর সময় তোমাদেরকে হাবড়ায় কোন ক্লাবে হয়েছিল সেটা দেখিয়েছিলাম, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো কিছুটা এখানে রয়েছে, তার টাচ আপ রয়েছে, পুরোপুরি নয় কিন্তু তার কিছু টাচ আপ এই প্যান্ডেলে রয়েছে। তো যাই হোক, এবার কিন্তু আমরা এখানে ঢুকে যাচ্ছি। আর এখানে ডেকোরেশনটাও কিন্তু বরাবরই খুবই সুন্দর করে, গত বছরের তুলনায় একটু কম হয়েছে, কিন্তু গত বছর বেশি ভালো হয়েছিল, এবছরও দারুণ। আর চলো আমাদের মায়ের মূর্তিটা দেখো, মানে তোমাদের না চোখ ধাঁধিয়ে যাবে। আমার সব থেকে প্যান্ডেলের মধ্যে মানে এই মায়ের মূর্তিটা না বেশি ভালো লেগেছে। ওই যে বললাম, মায়ের মূর্তির কোনো মানে আলাদা করে কিছুই ভালো বা মন্দ হয় না, কিন্তু তবুও তার মধ্যেও কিছু একটা রয়েছে এই মায়ের মূর্তির মধ্যে। আমি জানি না তোমরা এখানে ভিডিওতে কতটা ভালো দেখতে পাচ্ছ বা কতটা ভালো তোমাদের লাগছে চোখে, কিন্তু সামনাসামনি সিরিয়াসলি বলছি এতটা ভালো লেগেছিলো, মানে চোখ জুড়িয়ে গেছিলো মায়ের মূর্তিটা দেখে, চোখটা যেন ঝলসে গেছে মায়ের মূর্তি দেখে। তো এখানের ডেকোরেশনটাও কিন্তু দুর্ধর্ষ, দুর্ধর্ষ যাকে বলে। আমরা কিন্তু তারপরে সবাই মিলে একটু ঠাকুর দেখে টেখে তারপরে অনেক ফটো টটো তুলে নিয়েছিলাম। যেহেতু আমার বোন ছিল, বোন এসেও কিন্তু তারপরে আমাদের সঙ্গে জয়েন হয়েছিল। তারপরে কিন্তু আমরা সবাই ঠাকুর মানে ফটো টটো তুলে আমরা তারপরে ফেরার পথে একটা মানে ফাস্টফুডের দোকান ছিল, সেই দোকান থেকে আমরা কিন্তু অনেক কিছু খাবারই নিয়ে নিয়েছিলাম, ফিশ ফিঙ্গার, তারপরে ফিশ কাটলেট, অনেক কিছু খাবার নিয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু মানে লাস্ট প্যান্ডেলের দিকে রওনা হয়েছি। এবার কিন্তু আমরা চলে যাচ্ছি আরেকটা প্যান্ডেলের দিকে। আর আমার বোন যেহেতু আজকেই মেদিনীপুর থেকে আমাদের বাড়িতে এসছে, তো ও কিন্তু একটু রাত করে আমাদের সাথে পরে যোগ হয়েছে আর কি। প্রথমে আমি, বাবা আর টুসু তিনজনে মিলে ঘুরে এসেছি, তারপরে কিন্তু বোন আর বোনের ছেলেও কিন্তু আমাদের সাথে ঘুরতে বেরিয়ে পড়েছে একটু রাত করে। ওরা রেস্ট নিয়ে, যেহেতু ওরা সন্ধ্যাবেলায় এসছে মেদিনীপুর থেকে, সেই 2টোর সময় বাসে উঠেছে, তারপরে বাড়িতে এসে পৌঁছেছে 8টা 8:30, তার জন্য ওরা রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমাদের সাথে আবার যোগদান করেছে। বলে ঠাকুর দেখতে এসেছি যখন আর রেস্ট নেবো না, এখন ঠাকুর দেখতে বেরিয়ে যাবো। তারপরে দেখো আমরা চলে এসেছি কল্যাণগড় বিদ্যা মন্দিরের সামনে নেতাজি বাগ ক্লাবের প্যান্ডেলের সামনে। আর এখানের প্যান্ডেল ঠাকুর সব কিছু কিন্তু মিলিয়ে মিশিয়ে দারুণ হয়েছে। আর এখানে দেখো এখানে ছাতাগুলো রয়েছে, কি সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। ছাতাগুলো কিন্তু একদম স্টিল দাঁড়িয়ে নেই, এগুলো কিন্তু বেশ ছাতাগুলো ঘুরছে, তার মাঝে কিন্তু লাইট লাগানো রয়েছে। চারিদিকের ডেকোরেশনটা অসম্ভব সুন্দর রয়েছে। আর ভীষণ ভীষণ কিন্তু একটা মানে মনোরম পরিবেশ ছিল ওই ভেতরটায় গিয়ে, এত সুন্দর। আর এখানে যে জিনিসগুলো ছিল সব কটাই কিন্তু একদম শিক্ষণীয় জিনিসগুলো ছিল। তো যারা তোমরা দেখেছো তারা তো জানো, আর যারা দেখোনি আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নাও। দেখো কত মুনি ঋষিদের কিন্তু ছবি এখানে রাখানো ছিল, আর অনেক অনেক কিছু শিক্ষণীয় এই জিনিসগুলো কিন্তু এখানে ছিল। কিছু কিছু সদর মানে জেলা, এইগুলো কিন্তু অনেক ইয়ে ছিল, দেখতে পাচ্ছ। এই যে এখানে যদি তোমরা দাঁড়িয়ে 1-1.5 ঘন্টাও কিন্তু প্যান্ডেলটাকে দেখো, অনেক কিছু শিক্ষণীয় জিনিস কিন্তু এখানে রয়েছে, যেটা কিন্তু আমাদের খুব ভালো লাগে। হয়তো বাচ্চাদের অতটা না ভালো লাগতে পারে, কিন্তু বড়দের কাছে কিন্তু এই জিনিসগুলো খুবই ভালো লাগবে, যেহেতু এখানে অনেক কিছু শিক্ষণীয় জিনিসগুলো ছিল বলে। তো চারিদিকের ডেকোরেশনটা বরাবরই এখানে খুবই সুন্দর প্যান্ডেল করে। আমাদের কল্যাণগড়ে প্রত্যেকটা প্যান্ডেলই খুবই সুন্দর করে। তো এক্সে বার্কার এক এইরকম একটা ব্যাপার, তো প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এই প্যান্ডেলটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিয়ে যেও। তো এই প্যান্ডেলটা দেখার পরে আমাদের কিন্তু লাস্ট দেখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটু চলে এসেছি মেলার মাঠে। আর মেলার মাঠে একটু এসছি কেনাকাটা করবো না, তার জন্য কিন্তু আমরা কেনাকাটা করছি। আর আমার মেয়ে বলছে মা আমি এখন ফুচকা খাবো। তখন প্রায় রাত বাজে 1:30 কি 1:45, তখন ফুচকা খেতে দিতে ইচ্ছে করছিলো। তারপরে আমি বললাম বাবা এখন ফুচকা খাস না। তারপরে ও মুখ ঘুরে একটু চলে গেলো। আমি বললাম কালকে অবশ্যই খাওয়াবো, আরও তো 4 দিন আছে, তখন খাওয়াবো। তো যাই হোক, এইবার আমার বোন কিন্তু চলে এসছে কানের কিনতে। আর ও যে কানের কিনতে কী ভালোবাসে, কানের দেখলে মানে ও আর লোভ সামলাতে পারে না এরকম। মানে ও কিন্তু কানে সেরকম পরে না, যেহেতু ও একটা চাকরি করে তো সবসময় কাজে ব্যস্ত থাকতে হয়, সেই কারণে কিন্তু কানের পরা হয় না। তবু ওর স্টকে কানেরগুলো থাকবে নানান ধরনের, এটাই ওর একটা নেশা।
এই মা, এই যে এদিকে এদিকে আসো।
তো দেখতে
কত করে এগুলো? নাও নাও, দেখো, জিজ্ঞাসা করো।
সত্যি এখানে কিন্তু কানেরগুলো দেখলে মানে লোভ সামলানো যায় না, এত সুন্দর সুন্দর চোখ ধাঁধানো কানের কালেকশন না, যেগুলো সত্যি কিনতে ইচ্ছেই করে। তো দামটা প্রচুর, কিছু কিছু কালেকশন আছে একদম রিজনেবল প্রাইস আছে, যেই কারণে কেনা হয়। আর এই যে আমার বোন আবার আমার কানে ফেলে দেখছে যে এই কানেরটা কেমন লাগছে, বলছে যে এই কানেরটা তোর জন্য। আমাকে কিন্তু বোনও কিছু মানে কানের গিফট করেছে, কানেরও অনেকগুলো কিনেছে, যার মধ্যে থেকে কিছু কিছু কালেকশন কিন্তু আমাকেও গিফট করেছে। তো যাই হোক, আবার কিন্তু আরেকটা দোকানে চলে এসেছে, সেই দোকানেও কিন্তু বোন অনেক কানের নিয়েছে। আর এই দোকানটা দেখো পুরো কানের আর চুড়ির কালেকশনই ভর্তি, আমার না যা দারুণ লেগেছে। তো আমিও কিন্তু কিছু কালেকশন পরে কিনেছি, আজকে কিছু কিনিনি। বোন তো পুরো 2 প্লাস্টিক কানের কিনে নিয়েছে। আর যারা সত্যি কানের পরতে ভালোবাসে তাদের কিন্তু এগুলো খুব সত্যি ভালো লাগে। আর আমার কাকার মেয়েও কম না, ও কিন্তু কানের কালেকশন খুব পছন্দ করে, ও কিন্তু প্রচুর কেনে। তো যাই হোক, এবার কিন্তু আমরা কানের কেনা হয়ে গেছে। এবার পুটু দেখো একাই গাড়িতে চড়ছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, কোনো বাচ্চারা সেরকম নেই। তো এখন পুটু বলছে বায়না ধরেছে আমি গাড়ি চড়বো, তো সেই কারণে কিন্তু ও উঠে গেছে। এবার আমার টুসুকে বলছে দিদিভাই তুই ওঠ না। এবার টুসু বলছে না আমি বড় হয়ে গেছি আমি চড়বো না। তার জন্য দেখো এই যে মুখটাও কেমন কান্না কান্না হয়ে গেছে। ওকে বলছে যে তুই চড়বি না, আমি একা একা চড়বো, ভালো লাগছে না, আয় না দিদি আয় না, এরকম করছে।
তা বলছে না বাবা না ভাই আমি তো যাবো না, আমি তো বড় হয়ে গেছি, তুই একা একা চড়। তার জন্য ওই দেখো না কেমন করছে, দূর ভাল লাগছে না। তো যাই হোক তারপরে কিন্তু গাড়ি টাড়ি চড়ে টোড়ে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে ফিরেছি। তো টুসু বড় হয়ে গেছে, এখন কি এই গাড়ি মানায় ওকে, তাই জন্য কিন্তু ও আর চড়েনি। এইবার কিন্তু আমরা বাড়ির দিকে ফিরবো, অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে। আর এইখানে কিন্তু দেখো ড্রাগন, তারপরে ইলেকট্রিক নাগরদোল্লা, অনেক কিছুই বসেছে এখানে। মানে একদিকে সব খাবারের দোকান, একদিকে সব চুড়ি কানে সব কিছুর দোকান, তারপরে হচ্ছে সব রাইডগুলো একদিকে।
তারপর কিন্তু যখন বাড়ির সামনে এসেছি তখন এক পাশের বাড়ির ননদের সাথে দেখা হচ্ছে, ও থাকে বারাসাতে আর ওর বাপের বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশে। তো ওর সাথে দেখা হলো, তখন ও একটু বললো যে কী গো বৌদি কেমন আছো। তারপরে রাত বাজে 2টো, তখনও ঠাকুর দেখে বাড়ি ফিরছে। তো বলছে তোমার ঠাকুর দেখা হয়ে গেছে, তাই ওর সঙ্গে একটু কথোপকথন হলো, গল্প হলো।
হ্যাঁ মা, হাই। তো দেখো আমাদের কল্যাণগড়ে বারাসাত থেকে ঠাকুর দেখতে এসছে। এখন প্রায় বাজে রাত 2টো। তো 2টোর সময় বারাসাত থেকে ঠাকুর দেখতে আসছে। মানে আমরা কল্যাণগড়বাসী হয়ে মানে গর্বিত যে এত রাতেও ঠাকুর দেখতে এসে, আর এখনই চলে যাবে বারাসাতে। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। প্রচুর ভিড় এখনো রয়েছে।
তো তোমাদেরকে তো বলেইছিলাম যে কী কী কানের কিনেছি সেগুলো শেয়ার করব। এই যে এতগুলো কানের কিন্তু আমার বোন কিনেছে। তো এই যে দেখতে পাচ্ছ কত কানের, যেগুলো কিন্তু সবকটাই সুন্দর। আর কোনটা বেশি সুন্দর হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আমার কিন্তু সবকটাই বেশি ভালো লেগেছে। তো তার মধ্যে কিন্তু আমিও দুটো তিনটে কানের গিফট পেয়েছি, যেগুলো কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে আমাকে বোন কোন কোন কানেরটা দিয়েছে। তো দেখো কিনতে তো নিজেও পারি, কিন্তু কেউ যদি গিফট দেয় তো গিফট পাওয়ার মজাটাই কিন্তু বেশ, তাই না? তো সবাই কিন্তু গিফট পেতে ভালোই বাসে।
সারা রাত ঠাকুর দেখে এখন রাত বাজে, রাত না এখন ভোর 4টে বাজে। এখন 4টের সময় কিন্তু আমরা সবাই নিয়ে বসেছি চা, আর এই যে চাদর ফাদর গায়ে দিয়ে বসেছি, আর এই যে হচ্ছে চা খাওয়া দাওয়া। এখন ভোরের চা খাওয়া হচ্ছে। আমরা কিন্তু সারা রাত ঠাকুর দেখে এখন চুপচাপ বসে আছি, সবাই রয়েছে ব্যালকনিতে। ভোর 4টে চা খাওয়া হচ্ছে, হ্যাঁ নাকি?
এই ভোর হওয়া অবধি এখানে বসে থাকতে পারবি? হ্যাঁ।
তারপরে কি নামটা? না এখানে মশা আছে, ফুল প্যান্ট পরে আছে।
লুচি আর ঘুগনি ইনামে আছে।
তো সকাল থেকে পরের দিন ভোর পর্যন্ত তো অনেক অনেক সুন্দরভাবে কাটালাম। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। তো।